সালাম আলাইকুম বিয়স, সেগুলো আপনার থাই পাঙ্কাশ মাছের পোনা। আমাদের ভিডিওতে যা মাছটি দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা। এগুলো আমাদের কাছ থেকে সারা দেশে হোম ডেলিভারি দেওয়া থাকতে নিতে পারবেন। কুমিল্লা, সাতক্ষীরা, বরিশাল, নোয়াখালী, কক্সবাজার, জামালপুর, মেলান্দহ, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দেওয়া থাকি। এগুলি এবারে বছরের নতুন পোনা। এগুলো তিন হাজার থেকে চার হাজার কেজি এক কেজি ওজন হয়। এগুলি দেড় ইঞ্চি দুই ইঞ্চি বড় হবে। এগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলি পাউডার খাওয়াতে হবে না, এগুলো আপনারা ফিড খাওয়াতে পারবেন। এগুলি দানা, সরিষার দানা, বড় দানা ফিড খাওয়াতে পারবেন। এগুলি আমরা সারা দেশে হোম ডেলিভারি দেওয়া থাকি। এগুলি মাছ দেওয়া হবে কুমিল্লা, এক লাখ মাছ ডেলিভারি দেওয়া হবে কুমিল্লা। এগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দেওয়া থাকি। এগুলো আমরা মাঠ শাওয়ারিং খাওয়ায় আমরা ডেলিভারি দেওয়া থাকি। আমাদের দেশি শিং, দেশি মাগুর, মনোসেক্স তেলাপিয়া, দেশি ট্যাংরা, দেশি গুলশা, দেশি পাবো, সকল ধরনের মাছের পোনাই আমাদের কাছে নিতে পারবেন। এগুলো আপনার অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আমরা বারবার দেখাইয়া দিচ্ছি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যালো প্রিয় মৎস্যচাষী খামারি ও ভাইয়েরা, তো আপনারা দেখতে পাচ্ছেন নতুন বছরের নতুন আইড় মাছের পোনা।
এগুলো হচ্ছে আয়ের মাছের পোনা, অরিজিনাল আয়ের মাছের পোনা। এগুলো আপনার সাগরের মাছ।
এগুলো আইড় মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এগুলো অল্প দিনেই আপনার দুই কেজি তিন কেজি ওজন হয়ে যায় দুই তিন মাসে।
আপনারা ওনারা চাইলে যে কোনো জেলা থেকে আমাদের এগুলো আইড় মাছের পোনা সংগ্রহ করতে পারবেন।
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আয়ের মাছের পোনা, অরিজিনাল আয়ের মাছের পোনা। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলো আইড় মাছের পোনা আপনার দুই ইঞ্চি সাইজের আইড় মাছের পোনা।
আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো আপনার দুই ইঞ্চি বড় পরিমাণ বড় হবে।
আপনারা চাইলে যে কোনো সাইজের আইড় মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
এগুলো আয়ের মাছের পোনা। আয়ের মাছের পোনা নিতে পারবেন, চিতল মাছের পোনা নিতে পারবেন, শিং মাছের, পাবো মাছের, গুলশা মাছের, মনোসেক্স তেলাপিয়া, সকল ধরনের মাছের পোনাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আমরা এগুলো সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে থেকে সরাসরি আইসেও নিয়ে যেতে পারবেন এগুলো আইড় মাছের পোনা।
আমরা সারা দেশে হোম ডেলিভারিতে থাকি। যারা অল্প পরিমাণ মাছ নেবেন আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন।
ভয় তো এই করাম না করে ভিডিও আর তো ক্যামেরা এবার ধরো বলে
এমনকি আমরা অল্প মাছও আমরা পাঠায় দিয়ে থাকি। এগুলি আমাদের কাছ থেকে ভিডিও নাম্বার নাম্বারে অবশ্যই ভিডিও নাম্বারে ফোন দেওয়া থাকবে, নাম্বার থাকবে, অবশ্যই আমরা আপনাদের দেওয়া থাকবো, পাঠায় দেওয়া থাকবো।
কমাইলো মাছ কমাইলো।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। এগুলো আপনার আয়ের মাছের পোনা, অরিজিনাল আয়ের মাছের পোনা। এগুলো আমাদের কাছ থেকে নিলে কোনো প্রতারিত হবেন না। এগুলো অরিজিনাল আয়ের মাছের পোনা। আমরা বারবার দেখাই দিচ্ছি, আপনারা দেখে নিন। আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের পোনা, এমনকি রেণু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দানি পোনা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এগুলো আমাদের সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে অবশ্যই ভিডিও নাম্বারে ফোন।